বাঙালির তো একটা বড় ভূমিকা রয়েছে স্বাধীনতা আন্দোলনে, বাঙালি মাথা নিচু করেনি, মাথা নিচু করতে জানে না। কিন্তু রোগগত সমস্যার কারণের জন্য আমি খানিকটা ভীত হয়েছিলাম, জানেন তো, একদম সত্যি কথা বলছি। সেদিন একটা প্যাথোলজিক্যাল সেন্টারে ফোন করে বললাম যে আমার একটু ফাস্টিং আর পিপিটা করে দিন সুগারের জন্য। তো তারা বললেন যে, আমি বললাম কত লাগবে, তারা বললেন আমার রেট চার্ট দেখে নিন, আপনি ওয়েবসাইটে গিয়ে দেখলে আপনার রেট চার্ট দেখতে পাবেন। এখন ব্যাপার হচ্ছে আমাদের বার অঙ্কনকে ব্লাড টেস্ট করতে গিয়ে যদি কোনো প্যাথোলজিক্যাল সেন্টারে বলতে হয় যে আমি বাঙালি কিনা সেই রক্ত টেস্ট করুন, সমস্যায় পড়বেন প্যাথোলজিক্যাল সেন্টারগুলো। কারণ এখনো পর্যন্ত বাঙালি রক্ত না বাঙালি রক্ত সেটা টেস্ট করার মতো যন্ত্র তৈরি হয়েছে কিনা এটা একটা প্রশ্নের বিষয়। সম্রাটদা বলছিলেন সে কথা। আমি অঙ্কনের কাছে যাব। অঙ্কন, এই যে আজকে তো কথা ছিল, শেষ দিনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী প্রস্তাব রেখেছিলেন যে চাকরি যারা যোগ্য আপাত মনে হচ্ছে তাদের জন্য একসঙ্গে দাঁড়িয়ে সবাই মিলে একসঙ্গে তারা হুইসেল ব্লো করবে, এবং তিনি বলেছিলেন যে বিরোধীরাও যাতে আমাদের সঙ্গে থাকে, একটা প্রস্তাব বিধানসভায় আনতে হবে। তিনি বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠিও লিখেছিলেন, মানে শঙ্কর ঘোষকে দিয়ে চিঠি লিখিয়েছিলেন, আর উনি লিখেছিলেন মনোজ পন্তকে। সেই বিষয়টা একেবারে ধামাচাপা পড়ে গেল। অর্থাৎ এই যে আপাত যোগ্য শিক্ষক এখনো পর্যন্ত ইয়েট আনটেন্টেডদের যে পাশে দাঁড়ানোর যে চেষ্টা, সেটা সমূলে ব্যর্থ হল আজকের এই চিৎকার চেঁচামেচি এবং বাঙালি অস্মিতা। দ্বিতীয়ত, বিজেপি কেন বাংলা এবং বাঙালির জন্য ক্ষতিকর, যেটা বলবার চেষ্টা করছেন সম্রাট দ্বারা, তার ব্যাখ্যা তোমরা কি দেবে মানুষের সামনে গিয়ে? আমি অঙ্কনের কাছে সরাসরি এই প্রশ্ন রাখবো, কিন্তু তার আগে সময় বলছে একটা বিরতির, বিরতি নিয়ে ফিরে আসবো, অঙ্কনকে দিয়ে শুরু করব, সঙ্গে থাকুন। অঙ্কন,
সমস্যাটা হচ্ছে প্যানেলে বসে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচিত দেশের প্রধানমন্ত্রী বা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে ভোট চোর বলা হয়, তাহলে এখানেও আমাদের মধ্যে সম্রাটদার নির্বাচিত জনপ্রতিনিধি, তাহলে তার পক্ষ থেকেও কিন্তু তার যে নির্বাচন, আমি তাকে এখন তার নির্বাচনটাকে ভোট চোর সম্রাটদা বলে আমি তাকে নিশ্চয়ই সম্বোধন করব না। তার কারণ পৌরসভা নির্বাচনে প্রচুর ভোটে কারচুপির অভিযোগ উঠলো, যদি একজন মানে যারা ভোটার ছিলেন তারা যদি আজকে সম্রাটদাকে ভোট দিয়ে থাকেন, তার অপমানটা হবে, সেই তৃণমূলী ভোটারটার অপমান হবে। তো যাই হোক, এই সব কিছু ছেড়ে আজকে যদি তৃণমূল নেত্রী এইরকম মানে মানসিক ভারসাম্য হারিয়ে কার্যত আজকে এরকম বিধানসভার বুকে তিনি স্লোগান দিতে শুরু করেন, এই দৃশ্য ভারতবর্ষের ইতিহাসে কোনো বিধানসভায় বা দেশের লোকসভায় বা রাজ্যসভায় দেখা গেছে কিনা আমরা নজিরবিহীন এই দৃশ্য। এবার এটা হবে তো এটা হবে তো কারণ আমরা দেখেছি আপনি যদি শেষ এক মাসে বিভিন্ন আমাদের আশেপাশের বিভিন্ন রাজ্যের বিধানসভার বিশেষ অধিবেশনগুলো দেখেন, বিহারে দেখেন, অসমে দেখেন, উড়িষ্যায় দেখেন আমাদের সরকার, ঝাড়খণ্ডে দেখেন এই শক্তিবাবুদের সরকার, তারা কিন্তু বিশেষ অধিবেশন এনেছে। তারা সবাই বিশেষ অধিবেশন কি স্বার্থে এনেছে? রাজ্যের স্বার্থে, রাজ্যবাসীর স্বার্থে। এই যে ধরুন বন্যা হলো, অতিরিক্ত বৃষ্টি হলো, কৃষকরা অনেক কৃষকের ফসল ক্ষতি হলো, ফসলের দাম বেড়ে গেছে। আপনি বলুন তো এখন এই পুজোর মাসে শাকসবজির দাম, বাজারে গেলে ফলের দাম কিরকম রয়েছে। আমরা তো বলেছিলাম বিশেষ অধিবেশনে আপনারা ডেকেছেন যখন, এটা নিয়ে আলোচনা করুন। আমাদের নেতা বিধানসভার যিনি দায়িত্বে রয়েছেন শঙ্কর ঘোষ, এইটা নিয়ে আলোচনা চেয়েছিলেন যে বাঙালিকে আজকে ফসল কিনতে গেলে, আজকে যদি শাকসবজি কিনতে গেলে আমাদের পকেটে যে টান পড়ছে, এই নিয়ে আলোচনা হবে না কেন এই বিশেষ অধিবেশনে? অন্যান্য সমস্ত রাজ্যে হতে পারছে, আমাদের রাজ্যে সেটা নিয়ে আলোচনা নেই। এই যে ধরুন তেইশ লাখ বাঙালির চাকরি চুরি করে আজকে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের এই চাকরি চোর মন্ত্রিসভা, যে মন্ত্রিসভা আলোকিত করে এক একটা বড় বড় চাকরি চোর বসে রয়েছে, সেই চাকরি চোরেদের জন্য আজকে তেইশ লক্ষ এসএসসি পরীক্ষার্থী, বাঙালি পরীক্ষার্থীর জীবন ধ্বংস হয়েছে। রাজু গাজীদের মতো মানে যোগ্য চাকরি প্রার্থীরা আত্মহত্যা করে নিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যারা যোগ্য শিক্ষক, তাদের অনেকে মানসিক যন্ত্রণা নিতে না পেরে সুবল সোরেনের মতো তারা আজকে প্রাণ হারাচ্ছেন এই তৃণমূল কংগ্রেসের জন্য। আমরা তো চেয়েছিলাম এই বিশেষ অধিবেশনে সেই যোগ্য যারা শিক্ষক রয়েছেন, আমরা আগামীকাল শিক্ষক দিবস পালন করব, তার আগে যেন আমরা তাদের সুরাহার জন্য, যারা যোগ্য তাদের তালিকা বের করার জন্য আমরা কিছু দেখি। কিন্তু না, আমরা বিরোধী দলনেতা তো আজকে সরাসরি অভিযোগ করেছেন, সাত তারিখের পরীক্ষার চাকরি, যে চাকরির এসএসসির পরীক্ষা হচ্ছে তার প্রশ্নপত্র বিক্রি করা শুরু হয়ে গেছে অলরেডি। তৃণমূল কংগ্রেস আবার চাকরি চুরির বাজার খুলে ফেলেছে। যোগ্যদের পাশে আজকে মুখ্যমন্ত্রী দাঁড়াতে পারছেন না, শিক্ষামন্ত্রী দাঁড়াতে পারছেন না। কাদের পাশে দাঁড়াচ্ছেন? যারা চাকরি চুরি করেছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। ওই এই সম্রাট বাবুদের বিধানসভা থেকে নির্মল ঘোষের যে পুত্রবধূ, তিনি যেভাবে চাকরি বিক্রি মানে বিক্রির মাধ্যমে আজকে যোগ্য বাঙালি ছেলেদেরকে প্রতারিত করে চাকরি পেয়েছে, তাদেরকে যেন গ্রুপ সিতে ঢুকিয়ে দেওয়া যায়। আচ্ছা, তারা কেন পাবে বলুন তো? আপনি, আমি, এই প্যানেলের সবাই, সম্রাট দাও, আমরা ট্যাক্স দিই, আমরা কর দিই, সেই টাকায় কিছু ঘুষখোর, কিছু ঘুষ দেওয়া চাকরি চোরেরা তারা আবার পুনর্বহাল হবে। আমাদের ট্যাক্সের টাকায় তাদেরকে গ্রুপ সি পদে বেতন দেওয়া হবে। এই দৃশ্য আমরা দেখব। আপনি বললেন না বাংলা বাঙালি নিয়ে আলোচনা হচ্ছে, এই কি নতুন? বাংলা ভাষী বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরা, আমি একটা ইতিহাসের কথা স্মরণ করাবো। দেবাশিস বাবু, আপনি যথেষ্ট অভিজ্ঞ একজন সাংবাদিক। দু হাজার তিন সাল কেন্দ্রে বাজপেয়ীজির সরকার, এই রাজ্যে বুদ্ধ ভট্টাচার্যের সরকার, আপনার গুজরাট থেকে পঁচাশি জন বাংলাদেশি ধরা পড়েছে, বাংলা ভাষী, যাদের সেই সময়কার ভোটার কার্ড, রেশন কার্ড পশ্চিমবঙ্গের, এবং মধ্যপ্রদেশ কংগ্রেসের সরকার, দিগ্বিজয় সিং মুখ্যমন্ত্রী, সেখান থেকে প্রায় একশো পঁয়ত্রিশ জন ধরা পড়েছে। এবার কি হয়েছিল তখন, যখন মানে দুটি মানে অবাঙালি রাজ্য থেকে বাঙালি রূপী বাংলাদেশি ধরা পড়েছিল। এ রাজ্যের ডিএমদেরকে বুদ্ধ ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন যে আপনারা কথা বলুন ওখানকার ডিএম এর সাথে, এখানকার মুখ্য সচিবকে কথা বলতে বলেছিলেন ওখান ওখানকার মুখ্য সচিবের সাথে কথা বলুন, সমস্যাটা মেটান। তিন দিনের মধ্যে সমস্যা মিটে গেছিল, বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্যা মিটে গেছিল। কোন প্রশাসনিক পদক্ষেপ মুখ্যমন্ত্রী বাংলাকে বাঁচানোর জন্য, বাঙালিদের বাঁচানোর জন্য নিয়েছেন আজ অবধি? আমাদের রাজ্যে সুপ্রিম কোর্ট গঠিত একটি স্টেট সিকিউরিটি কাউন্সিল রয়েছে। তার কাজ কি? তার কাজ যদি ভারতবর্ষের কোথাও, পৃথিবীর কোথাও এ রাজ্যের কোনো মানুষ আক্রান্ত হয়, তাহলে মুখ্য সচিব, ডিজি পুলিশ, বিরোধী দলনেতা এবং মুখ্যমন্ত্রী তারা মিলে একটা প্রশাসনিক বৈঠক করে বিষয়টাকে সলভ করবেন। স্টেট সিকিউরিটি কাউন্সিলের মিটিং এত এতদিনে একটা বার আপনি দেখাতে পেরেছেন? একটা বার বিধানসভায় হয়েছে, নবান্নে হয়েছে, কোথাও হয়েছে? মুখ্য আজকে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা তামিলনাড়ুতে মার খাচ্ছে, তামিলনাড়ুতে কার সরকার? পাঞ্জাবের জেলে সাতাশি দিন ধরে আজকে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা আটক রয়েছে, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কিছু বলতে পারছেন না। বিজেপির বিরুদ্ধে যেহেতু লড়াই, তাই ন্যারেটিভটা সেট করতে হবে।
একেবারে চলো।